আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে এই পদে আবেদন করছিলেন কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক অথবা কাম কম্পিউটার অফিস সহায়ক, তারপরে আপনার হচ্ছে মুদ্রাক্ষরিক দুইটা পদ, তো এই পদগুলোতে যারা আবেদন করছিলেন আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনি একটা ভালো একটা এখান থেকে ফল পাবেন এবং ভালো একটা ধারণা আপনি পাবেন। তো আমরা দেখবো এখানে এটা হচ্ছে হলো অফিস সহায়ক পদের পরীক্ষার তারিখ, অর্থাৎ কাম কম্পিউটার দুটোই কিন্তু হচ্ছে হলো আপনার বাইশে আগস্ট আপনার হচ্ছে হলো অফিস সহায়ক। তো আর পঁচিশে জুলাই কিন্তু আপনার যে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনারা জানেন, আপনারা এটা কিন্তু অবগত আছেন। তো এই সম্পর্কে আপনাদেরকে আমি সুন্দরভাবে আলোচনা করার ট্রাই করবো। এটা এক ঘন্টা তিরিশ মিনিটের <clears throat> আপনার সময় থাকবে এটার জন্য এবং নব্বই মিনিটের প্রশ্ন থাকবে। তো এখানে কিন্তু আপনার হচ্ছে এমসিকিউ থাকবে এখানে। তো প্রধান প্রশ্ন যেটা আর কি, তো এখান থেকে বাংলা, বাংলার মধ্যে থাকবে হচ্ছে তো এখানে কিন্তু বানান শুদ্ধি, সন্ধি ও সমাস, বাগধারা ও প্রবাদ, ব্যাকরণ, কারক, বচনকাল, সাহিত্য, রবীন্দ্রনাথ, নজরুল, আধুনিক কবি। তো এখানে যেগুলো আমি বলে দিচ্ছি আর বাইরে থেকে আপনার পড়ার দরকার নাই, আপনি এগুলোই পড়বেন, ঠিক আছে। তো ইংরেজির মধ্যে আপনার হচ্ছে এগুলো যেগুলো যেগুলো পড়বেন এগুলো কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি। আর্টিকেল এবং preposition, tense and verb, sentence and animals, তারপর এখান থেকে সেন্টেন্স অ্যান্ড কারেকশন, ট্রান্সলেশন ইংরেজি বাংলা পড়বেন আপনি, ইংলিশ বাংলা মানে অর্থাৎ হলো বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা পড়বেন, সরি ইংলিশ থেকে শুধু বাংলা এখানে পড়তে হবে। তো এরপরে গণিতের মধ্যে আছে সংখ্যা ও সংখ্যা পদ্ধতি, শতকরা লাভ ক্ষতি, সুদকর অর্থাৎ গড় সময় ও দূরত্ব। তো এখান থেকে এলসিএম পড়বেন, এইচসিএফ পড়বেন, বীজগণিতের সাধারণ প্রশ্নগুলো আপনাকে কিন্তু পড়তে হবে। তো আশা করি যে এগুলোর থেকে আসবে। এখানে একটু বলে নেই, আপনার ইংরেজি থেকে আসবে হচ্ছে বিশ থেকে পঁচিশ মার্ক, গণিতে আসবে বিশ থেকে পঁচিশ মার্ক, এবং এখান থেকে হচ্ছে ইংরেজি, গণিত এবং বাংলা, বাংলা থেকে আসবে বিশ থেকে পঁচিশ মার্ক। তো মোট এগুলোর থেকে আসবে ষাট মার্ক, আর এদিক থেকে আসবে বিশ মার্কের মতো, ঠিক আছে। সাধারণ আপনার জ্ঞান, তো সাধারণ জ্ঞান থেকে আসবে বাংলাদেশ ও ইতিহাস, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ সম্পর্কে আসবে, সংবিধান ও প্রশাসন, আন্তর্জাতিক বিষয়াবলী। তো এখানে হচ্ছে হলো রিসেন্টলি যে আন্তর্জাতিক ঘটনাগুলো ঘটছে সেগুলো পড়বেন আপনি, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত কথা আপনি পড়বেন হলো, আমি এখানে বলে দেই, আপনি এটা বেশি করে পড়বেন রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনাগুলো, ঠিক আছে। ওই যে দুটো আর কি, সাম্প্রতিক ঘটনা তো লেখাই আছে, এখানে লেখাই আছে। তারপরে আপনি পড়বেন হচ্ছে হলো বাংলাদেশের ইতিহাস এবং সংবিধান ও প্রশাসন, ঠিক আছে। তো এটার থেকে আসলে আসতে পারে একটা থেকে দুইটা প্রশ্ন, এখান থেকে আসবে মনে করেন প্রায় পাঁচটা প্রশ্ন, আর এখান থেকে আসতে পারে এরকম পাঁচ থেকে ছয়টা প্রশ্ন। তো এইভাবে কিন্তু আসবে। তো সংবিধান থেকে আসতে পারে, মনে করেন এখানে থাকবে টোটাল মার্ক কত, আন্তর্জাতিক থেকে বিশ মার্ক আসবে না, অবশ্য বিশ মার্কের মধ্যে আসবে, আঠারো থেকে বিশটা প্রশ্ন আসবে। তো আপনার এখান থেকে হচ্ছে ছয় ছয় বারো তেরো চোদ্দো, তো এখান থেকে মনে করেন এই যে পাঁচটা, তারও কম আসতে পারে, সংবিধান প্রশাসন থেকে এত আসবে না, এখান থেকে মনে করেন তিনটা আসতে পারে, ঠিক আছে। তো এইভাবে আপনারা বিষয়টাকে পড়বেন। তো এরপর আমরা দেখব যে হলো নিচে আপনার যে কম্পিউটারের যে যারা <clears throat> এখানে পরীক্ষা এটাতে যারা আবেদন করছেন, অর্থাৎ হলো অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তাদের জন্য কিন্তু এই বিষয়টা একটু ভালো করে দেখতে হবে। তো কম্পিউটার তথ্য প্রযুক্তির অংশ যেটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই M S Word, M S Excel এবং পাওয়ার পয়েন্ট সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। বিশেষ করে আপনার কম্পিউটারের যে টাইপ, সেই টাইপের যে এক্সপিরিয়েন্স, এটা কিন্তু আপনাকে অনেক ফাস্ট করতে হবে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব যে টাইপটাকে কী করতে হবে, ফাস্ট করতে হবে। তো এটা কিন্তু মেইনলি মেইন বিষয়টা, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দেখবো যে এখান থেকে কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার থেকে প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ কম্পিউটারের যে অংশ এটা থেকে কিন্তু পড়তে হবে। তো এরপর হচ্ছে ইন্টারনেট এবং মেইল, এগুলো আপনাদের বেশি না, এগুলোর থেকে কিন্তু আপনি শুধু পড়বেন কম্পিউটার জনককে, কম্পিউটার কবে আবিষ্কার হয়, তো ইত্যাদি এগুলো পড়বেন। হার্ডওয়্যার কাকে বলে এবং সফটওয়্যার কাকে বলে, তো এগুলো কিন্তু আপনি পড়বেন, ঠিক আছে। ইন্টারনেট আপনার হচ্ছে কে আবিষ্কার করেছে, ইন্টারনেট কবে আবিষ্কার হয়, ইমেইলের কী কী কাজ, ইমেইলের ব্যবহার, এগুলো আপনি পড়বেন। তো টাইপিং হচ্ছে টাইপিংয়ের গতি ও দক্ষতা, এই তো এটা কিন্তু এই যে এটাকে আমি যেটা দেখাইলাম, তো এটা কিন্তু আপনার বেস্ট থাকতে হবে, অর্থাৎ কিন্তু ভালো একটা পারফরমেন্স নিয়ে আসতে হবে। তো কিবোর্ড শর্টকাট যেমন কন্ট্রোল এতে অল সিলেক্ট, কন্ট্রোল বিতে বোল্ড, কন্ট্রোল সিতে কপি, এই বিষয়গুলো কিন্তু আপনাকে পড়তে হবে। এরপর ফাইল ম্যানেজমেন্ট পড়তে হবে এবং অপারেটিং সিস্টেম অ্যান্ড উইন্ডোজ সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। তো এখান থেকে বাংলা এবং টাইপ বিজয় থেকে অভ্র, তো এখান থেকে বিজয় আপনি হচ্ছে এটা আমরা তো বিজয় দিয়েই শিখি সবসময়, সচরাচর সচরাচর পরীক্ষার ক্ষেত্রে অভ্র ইউজ করা হয়, তো আপনি কিন্তু অভ্রটা দিয়ে শিখবেন। তো বাংলা পারলে আপনি অভ্র পারবেন, এটা বিষয় কিছু না। তো এখান থেকে কিন্তু এটাই বিষয়, এখান থেকে ব্যবহারিক যেটা, তো বাংলা টাইপিং হচ্ছে বিশ থেকে পঁচিশ শব্দ প্রতি মিনিটে, ইংরেজি টাইপিংয়ের আপনার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ শব্দ মিনিটে আপনার নিয়ে আসতে হবে। এখানে ডাটা এন্ট্রি সফটওয়্যারগুলো পড়বেন। তো এই পর্যন্ত বিষয়টা। এরপর আমরা দেখাবো পরবর্তী ভিডিওটাতে দেখাবো কিভাবে আপনি শর্ট সিলেবাস আমি একটা তৈরি করছি অলরেডি পিডিএফটা, সেটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো। এই জন্য অবশ্যই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজায় রাখবেন। তো এবং আপনি আগামীকালের মধ্যেই আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আপলোড করব। তো এখানে আমি দুইটা ভিডিও আপলোড করবো, আপনি কিন্তু এই দুইটা ভিডিওর থেকে কিন্তু আপনি আশা করা যায় আপনি ভালো একটা মার্ক পাবেন, ঠিক আছে। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, কমেন্ট করে জানাবেন।